আমি যে দুনিয়াতে আসবো, আমার আসার আগে 570 খ্রিস্টাব্দে আসার আগে 570 বছর পূর্বে ঈসা আলাইহিস সালাম তিনি উম্মতদেরকে, আমি যে দুনিয়ায় মক্কা নগরে কুরাইশ বংশে হাশিমি খানদানে এই দুনিয়াতে শুভ আগমন করব, ইহার শুভ সংবাদ ঈসা আলাইহিস সালাম দিয়েছে। সুবহানাল্লাহ। ওয়ারবি উম্মি আল্লাতী রাআত হিনা ওয়াজাআত ওয়া কাদ খারাজা লাহা নূরান ওয়া জাআলনা মিনহু কুসরা শাম। হুজুর ফরমান, আমি যে দুনিয়া আসবো, আমার মা আমেনা আমারে গর্ভ ধারণ করে অনেক অনেকবার আমার নূর দ্বারা কুসুরা শাম, শাম দেশের অট্টালিকা, প্রশস্ত ময়দানগুলো আমার নূরের ফয়েজ হয়ে গেছে। আরো জোরে বলে সুবহানাল্লাহ। সরকারে দো আলম হুজুরের বেলাদত শরীফের আলোচনা তিরমিজি শরীফের মধ্যে আছে, বিভিন্ন বিভিন্ন আপনার সিরাতের কিতাব সমূহের মধ্যে অসংখ্যবার এসেছে। আজকে যারা মিলাদুন নবীকে প্রভাব বলে, মিলাদুন নবীর বিরোধিতা করে, এরার ঈমান আছে না নাই? আরো জোরে বলেন, আরো জোরে বলেন। সুতরাং মিলাদুন নবী করবেন না ছাড়বেন? মিলাদুন নবী মুমিন মুসলমানের প্রাণের দাবি। আমি বলবো মিলাদুন নবী হলো রূহ, সিরাতুন নবী হলো দেহ। দেহে যদি রূহ না থাকে, ওই দেহের মূল্য আছে? জোরে বলুন, মূল্য আছে? নবীজি না আসলে নামাজ পাইতেন, রোজা পাইতেন, হজ পাইতেন, টুপি মাথায় দিতেন, দাড়ি রাখতেন, রাষ্ট্র ব্যবস্থা পাইতেন, সামাজিক ব্যবস্থার নীতি নিয়ম পাইতেন, শরীয়ত পাইতেন, তরিকত পাইতেন, হাকিকত পাইতেন, মারেফত পাইতেন, কিছুই পাইতেন না। পেয়েছেন একমাত্র নবী পাকের নুরানি আগমনের ওসিলা। কি বলেন, সত্য না মিথ্যা? এই জন্য তাফসীরে কুরতুবীতে লিখছেন ইমাম কুরতুবী রাহমাতুল্লাহ আলাইহি, লা মিসলা লাহু ক্বাবলাহু ওয়ালা বা'দাহু। আমার নবী পাকের সাথে হুজুর পাকের সত্তাগত এবং সিফাতগত দরুদ দিয়ে নবীজির সাথে সৃষ্টির শুরু থেকে এখন এখান থেকে কিয়ামত পর্যন্ত কাহারও তুলনা হইতে পারে? তিনি হলেন বেনজির বেমিসাল। সেই নবী পাকের আগমনে একমাত্র কেঁদেছিল শয়তান, বেজার ছিল শয়তানে, আনন্দ ছিল সৃষ্টি জগৎ। স্রষ্টা স্বয়ং পাঠাই আনন্দ, সৃষ্টি পেয়ে আনন্দিত। মাত্র বেজার কেডা? আরো জোরে বলেন। জুলুস লইয়া যারা বাইর হয়, তারারে যারা মারে, মারপিট করে, বেজার হয়, তারা কারা? যেরকম তারা কারা? শয়তানের চেলা। তারা কারা? আল্লাহ বলে শয়তান থেকে আমাদেরকে আমাদের ঈমান আকীদা হেফাজত করে। সবাই বলেন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।